আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। বন্ধুরা আমার, আমরা এই মুহূর্তে অবস্থান করছি চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা সেই বিখ্যাত পশুর হাটে। বন্ধুরা আমার, আজকে দেখাবো এই হাটের পরিস্থিতি সম্পর্কে, আসলে ক্রেতা এবং ব্যবসায়ী ভাইরা আসলে কেমন দামে বিক্রি করছেন এবং কেমন পরিস্থিতি এই হাট সম্পর্কে জানার চেষ্টা করবো। বন্ধুরা আমার, এই হাটটা আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় এবং বিশাল বড় সাইজের একটা হাট। উত্তরবঙ্গের ভিতরে সবচেয়ে বড় হাট হচ্ছে এই আলমডাঙ্গা হাট, এবং এই হাটে এত চমৎকার চমৎকার গরু আছে যেটা আসলে দেখলে আপনারা বুঝতে পারবেন। তো চলুন আমরা বেশ কিছু ভাইয়ের সঙ্গে কথা বলি এবং জানার চেষ্টা করি আজকের বাজার দর সম্পর্কে। দর্শক, পাশে দেখতে পাচ্ছেন এই চমৎকার একটা গরু, মাশাআল্লাহ। এটা জানাবো, এটা আগে একটু দেখাই, গলা কম্বল, মাথা এবং ঝুট সবকিছু মাশাআল্লাহ অনেক চমৎকার। ভাই কেমন আছেন আপনি? ভালো আছেন। একটাই কি আনছেন আজকে গরু? পাঁচটা, মাশাআল্লাহ। কেমন চাচ্ছেন আপনি এই গরুটা?
সেই লাভ হবে না, এটা কিনে দাও, সেই লাভ হবে না খুব
দুশো বিশ। আচ্ছা, চাওয়া দাম বললেন, বেচা বিক্রি কেমন দামে করা যায়?
নাকি?
একশো সত্তর দেওয়া যাবে। ওজনটা একটু ধারণা দেবেন।
ওজন খবর আছে, সাড়ে সাত মণ আছে।
সাড়ে সাত মণ হবে আর কি। আচ্ছা ঠিক আছে। আরগুলো কি আছে না অন্য সাইডের দিকে, একটু ভিতরের দিকে না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক দেখুন গরু লম্প জম্প করছে, আসলে গরু এখনো প্রচুর পরিমাণে আসছে। এই যে দেখুন গাড়ি গাড়ি গরু আসছে, মাশাআল্লাহ অনেক গরু, অসংখ্য গরু। আমরা এই গরুগুলো সম্পর্কে কথা বলবো, এক এক করে জানার চেষ্টা করবো ইনশাল্লাহ। কাকা কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
গরুর বাজার কি অবস্থা এখন?
গরুর বাজার বাড়তি চাচা, একটু বাড়তি।
একটু বাড়তি। আজকে কয়টা আনছিলেন আপনি?
আজকে নিয়ে আসিনি, কিনতে আইছি চাচা।
কিনতে আসছেন? আর কোথা থেকে আসছেন আপনি আজকে?
হ্যাঁ, আজকে পাবনাইতে নাইছি,
পাবনা থেকে আসছেন। আচ্ছা ঠিক আছে, কয়টা গরু কিনছেন এই মুহূর্তে?
দুটি কিনেছি চাচা।
মাশাআল্লাহ, এই দুইটা কেমন দামে কিনলেন এটা?
হ্যাঁ, এটা কিনলাম চল্লিশ হাজার,
চল্লিশ হাজার। ওজন কত হবে এটা?
ওজন সাড়ে চার মন, চার মন।
সাড়ে, ভাই আপনারা কেনেন যারা তারা বলেন সাড়ে চার মণ, আর যারা বিক্রি হয় তারা বলে ছয় মণ দেখে।
ওই আমরা সত্যি কথা করলাম বেটা, আমরা সত্যি কথা করলাম।
হ্যাঁ মাশাআল্লাহ, সত্যি কথা বললেন। আচ্ছা ঠিক আছে। আর এটা এটা
এটাও কিনেছি চল্লিশ দিই, এটা পৌনে পাঁচ মন হবে নি বেটা, বাড়তি আছে।
এটাও চল্লিশ দেয়, এটা মাশাআল্লাহ, এটা একটু বাড়তি আছে, পাঁচ মণ আছে। আচ্ছা ঠিক আছে, কয়টা করে ইচ্ছা আছে কেনার আজকে?
কিনার ইচ্ছা আছে আটটা।
আটটা।
হ্যাঁ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কি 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 লাড়া খাইছে? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ। প্রিয় দর্শক চলুন একটু ভিতরে প্রবেশ করি। আমি একটু ভাইয়ের সঙ্গে কথা। ভাই কেমন আছেন আপনি?
ভালো ভাই,
মাশাআল্লাহ, খুবই চমৎকার গরু দেখতে পাচ্ছি আপনার কাছে। গলা কম্বল, ঝুট, নাভি, একেবারে কুরবানির উপযোগী একটা গরু আর কি, টাইট ফিটফাট।
একদম হেভি টাইট। হ্যাঁ, হেভি টাইট ফিটফাট।
আচ্ছা কেমন চাচ্ছেন এটা আপনি?
এইটা দাম চাচ্ছি পঁচানব্বই,
পঁচানব্বই চাচ্ছেন। আর পাটিয়া কত টাকা দাম বলছে এই মুহূর্তে?
ও পঁয়ষট্টি সত্তর ভাঙতে কাছে
দেওয়া তো যায় না মনে হয়, আশি হলে হয়তো বা চান্স একটা,
না, আশি ভেঙে পঁচাত্তর পঁচাত্তর হলে চান্স একটা নিয়ে যাবে।
না পঁচাত্তর হলে দিয়ে দিতে। এটা ওজনটা একটু ধারণা দেবেন।
ওজন সমান তো হবে, ছয় মণ হবে
ছয় মণ ইনশাল্লাহ হবে। দর্শক খুবই ভালো লাগলো ভাই, একবারে মোটামুটি যেটা হবে, কারণ একদম টাইট বডি, বডি দেখুন ডাবল বডি একটা গরু এবং সুটামদের গরু, যেটা আসলে ছয় মণের কাছাকাছি প্রায়। এই গরুটা আপনার এক লক্ষ পঁচাত্তর হলে আপনি দিতে পারতেন। কয়টা গরু আনছিলেন আজকে আপনি?
দুইটা।
বিক্রি হয়েছে একটা?
ওই দাম চলছে এরকম চলছে।
ও এরকমই চলছে। আচ্ছা, গরু সবসময় কি থাকে আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনাদের তো ভালো লাগলো, আপনার একটু মোবাইল নাম্বারটা আমরা দর্শককে দেবো, কেউ যদি চায় আপনার কাছে গরু সরাসরি কিনতে পারবে আসলে।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ,
আর দর্শক, আমি ভাইয়ের নামটা সহ নাম্বারটা দিয়ে রাখছি, চাইলে একটু যোগাযোগ করতে পারবেন এবং কম দামে। ভাই কেউ যদি ভিডিও দেখে কল দেয় একটু কমে তো নেবেন?
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। নাম্বার নেওয়া।
হ্যাঁ, কমে তো দিতে পারবেন, শিওর তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, একটু আপনার নামটা আগে বলেন।
নাম রায়হান।
রায়হান। সবসময় কি এখানে পাবেন ইনশাল্লাহ আপনাকে?
এখানে শিয়ালমারি, ডুগডুগি সব জায়গায়।
ও সব জায়গায় আছে। আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা এবার কাইন্ডলি বলে দেন।
জিরো ওয়ান নাইন চুয়াত্তর উনসত্তর আশি একষট্টি।
জি জি। প্রিয় দর্শক, আমি ভাইয়ের মোটামুটি ভালো লাগলো, যার জন্য যেহেতু একটা দাম বললো আর সব কিছু ভালো বললো, ইনশাল্লাহ নাম্বারটা দেখলাম, চাইলে আপনি কিন্তু কিনতে পারবেন। দর্শক, এই দুইটা গরু একটু দেখায়, দেখুন লম্প ঝম্প করতে করতে গরু দুটো যাচ্ছে এই মাত্র হাটের মাঝখানে। খুবই অসাধারণ, খুবই চমৎকার দুটা গরু এবং ভাইয়ের নাম্বার তো দেখলাম, ইনশাল্লাহ যোগাযোগ করবেন এই আলমডাঙ্গা হাটে। চলুন একটু কথা বলি এই ভিতরের দিকে, একটু দেখাবো ইনশাল্লাহ এই গরুগুলো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
মাশাআল্লাহ, আলমডাঙ্গা এসে মনটা ভরে যাচ্ছে ভাই, যেখানে যাচ্ছে একবার সুটামদের খুবই চমৎকার গরু দেখতে পাচ্ছি।
গরু খুব জবর মানান চেহারা।
জি জি, আসলে এটা যাতে তো সাইওয়াল।
জি,
জি মাশাআল্লাহ, ওজন কতটুকু আছে এটা?
ওজন সাড়ে নয় মণ।
এটা সাড়ে নয় মণ হবে।
জি, এর দাম চাচ্ছে সাড়ে তিনশো।
কেমন চাচ্ছেন আপনি এটা? সাড়ে তিনশো চাওয়া দাম।
জি,
মাশাআল্লাহ, দর্শক গরুটা একটু ভালো করে দেখবেন যে এত চমৎকার একটা গরু, সাড়ে তিনশো চাওয়া দাম। কত হলে দেওয়া যায় আসলে?
এটা মোটামুটি ওই এক বিশ হাজার কম বেশ, দুইশো আশি,
বিশ হাজার কম বেশ। আচ্ছা, পাটি এই মুহূর্তে কত টাকা দাম বলছে এখানে?
ষাট, পঁয়ষট্টি বলছে।
অলরেডি দাম বলছে।
জি জি,
জি জি, আরেকটু হলে হয়তো আপনি দিতে পারতেন। কয়টা আছে আজকে?
এই দুইটা আছে, একটা এখানে আর একটা ওই দিক বাঁধ করস, ওইটা করস।
দুইটা, আরেকটা কোনটা আছে? ও ভিতরে, ভিতরে আছে। আচ্ছা ঠিক আছে ভাই। ভাই গরমে তো একবার আইসক্রিম খাতেন, ঠান্ডায় নাকি?
হ্যাঁ ভাই বলুন।
কিছু করার নেই দর্শক, যে পরিমাণ রৌদ্র একটু দেখুন এই যে, মানে আসলে ভাইদের যে কষ্ট হয়, অনেকে মনে করে ভাই গরুর ব্যবসা মনে হয় সবই লাভ, বুঝছেন, কিন্তু যে কত পরিশ্রম কত কষ্ট অনেকে এটা বুঝতে পারে না।
হ্যাঁ ঠান্ডা না, আইসক্রিম ফাইসক্রিম কোনো ভাই কষ্টের কাজ নেই।
আচ্ছা, এটা তো আপনার দাঁত হয়েছে নাকি এগুলো?
হ্যাঁ দুই যা।
দুই দাঁত, মানে কুরবানি দেওয়া যায়, এবং আবার কেউ যদি খামারও রাখতে চায়, যেহেতু একের অল্প বয়স, আর সেটাও রাখতে পারবে।
হুম,
কেমন চাচ্ছেন ভাইটা?
দাম চাচ্ছে এক লাখ পঞ্চান্ন,
এক লাখ পঞ্চান্ন চাওয়া দাম। দেওয়া যায় কত হলে আসলে?
পঞ্চাশ মানে বলে দিয়ে দেবো।
পঞ্চাশ হলে দিতে পারবেন। মাশাআল্লাহ, খুবই ভালো হলো, খুবই ছোট করে দাম চেয়ে ছোট করে একটু ছেড়ে দিল, এক লাখ পঞ্চাশ হলেই দিতে পারবে এই চমৎকার গরুটা। ওজনটা কি একটু ধারণা দেওয়া যাবে? এটা
ওজন সাড়ে চার মণ হবে।
সাড়ে চার মণ। আচ্ছা, এটাও কি আপনার নাকি ভাই? একটাই। আচ্ছা, ধন্যবাদ। দর্শক, এই যে চমৎকার একটা এক জোড়া আমরা দেখতে পাচ্ছি, খুবই সুন্দর। এটা তো সাইয়াল মনে হয় নাকি?
জি জি, ওগুলো সাড়ে চারশো।
কেমন চাচ্ছেন আপনি? দুইটা সাথে সাড়ে চারশো চাওয়া দাম তো বললেন, কেমন হলে দেওয়া যায় দুটা?
হ্যাঁ, ও চারশোর ওপরে থাকতে হবে।
চারশোর উপরে যেতে হবে। মাশাআল্লাহ, খুবই চমৎকার দুইটা গরু, কুরবানি উপযোগী গরু। আহ দুইটা সাড়ে চার, চারশোর উপরে গেলে ইনশাআল্লাহ এই দুইটা গরু পাবেন। আহ মোটামুটি আসলে আহ ওজনটা যদি ধারণা দিতেন, ওজনটা কেমন?
ওজন মনে করেন ছয় মন করে আছে।
ছয় ছয় মণ সাড়ে ছয় মণ এর ভিতরে থাকবে। আচ্ছা, দুইটা আনছিলেন আজকে? দর্শক একটু ভিতরে ভিতরে প্রবেশ করছে এবং দেখানোর চেষ্টা করছে এই গরুগুলো। কাকা কেমন আছেন আপনি? কাকা কটা আনছেন আজকে?
দুইটা আনিস, এই দুইটা না,
দুইটা। কোনটা কোনটা আনছেন? এই দুটা। মাশাআল্লাহ খুবই চমৎকার গরু একেবারে। দেখুন দর্শক একটু দেখাই, কেমন চাচ্ছেন আপনি এটা?
এ দুইশো তিরিশ করে দাম চাচ্ছে দুইটাই,
পিস দুইটাই দুশো তিরিশ করে। এটা তো অরিজিনাল মানে হান্ড্রেড সাইওয়াল পাকিস্তানি।
অরিজিনাল।
হুম, আচ্ছা কত হলে দেওয়া যায় আপনার?
এই দুশোর নিচে হবে না।
দুশোর নিচে হবে না। ওজনটা একটু ধারণা দেবেন।
হ্যাঁ,
ওজন ওজন
ওজন সাড়ে ছ মণ সাত মণ করে ওজন হবে।
সাড়ে ছয় মণ এবং সাত মণ করে ওজন আছে। আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ। ভাই কেমন চাচ্ছেন আপনি এটা?
এটা দুইশো দশ ভাই,
দুশো দশ চাচ্ছেন, কত দেওয়া যায় আসলে?
পঁচাত্তর আশি হলে ছাড়ে দেবো।
আর পাটিরা এই মতো কত টাকা দাম বলছে এগুলো?
দাম উঠছে আপনার ষাট পঁয়ষট্টি
অলরেডি ষাট পঁয়ষট্টি দাম বলছে।
বলছে।
দর্শক অলরেডি ষাট পঁয়ষট্টি দাম এসেছে, কিন্তু পঁচাত্তর হলে দিতে পারবেন। ওজনটা আসলে কেমন হবে এটা?
ওজনটা
সাড়ে ছয় সাত হবে নাকি?
ওই ছয় মন পারে যাবে।
ছয় মনের ওপরে যাবে, নিচে আসবে না ইনশাল্লাহ। আচ্ছা দর্শক ছয় মনের একটা গরু, খুবই চমৎকার একটা গরু মাশাল্লাহ। তো একটাই কি আনছেন আজকে?
না, চারটা আনছে।
চারটা আনছেন, বিক্রি হয়েছে?
বিক্রি অলরেডি একটা হয়েছে আর তিনটা আছে। আমি এখানে আর আমার সঙ্গীরা মাঝখানে দিকে
ও ভিতরে আছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। কেমন চাচ্ছেন ভাই এটা?
এটা চাইছি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি চাচ্ছেন। আহ ওজনটা একটু বলবেন।
ওজন ওজন পাঁচ মন ওপরে যাবে, নিচে হবে না।
হুম, মানে নিচে ইনশাল্লাহ আসবে না।
না না,
আচ্ছা কত হলে দেওয়া যেত এটা?
ওটা বেচাই পঞ্চান্ন পঞ্চান্ন বেশি একশো।
পঞ্চান্ন একদম ফিক্স বলে দিলেন মাশাল্লাহ।
হ্যাঁ ঠিক।
কয়টা আনছেন আজকে?
আজকে আনিছি দুটো আনিছি, একটা বড় গরু আছে বান্দা,
ও ভিতরে একটা বড় গরু আছে। আর দর্শক এটা হচ্ছে আপনার মাশাআল্লাহ খুবই চমৎকার, মানে মিডিয়াম সাইজের যে কুরবানির যে গরুগুলো এগুলো কিন্তু সেটা, এবং বডিটা কিন্তু অসাধারণ, খুবই সুন্দর একটা গরু, খুবই ফিগার গরু।
খুব সুন্দর, খুব সুন্দর গরু, খুব ফিকারের গরু, খুব ফিকারের গরু।
আপনারা কিন্তু চাইলে এগুলো কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ
আহ নিতে হলে অবশ্যই আসতে হবে এই আলমডাঙ্গা হাটে।
হ্যাঁ, আসতে হবে।
দর্শক গরু দেখছেন মাশাআল্লাহ খুবই চমৎকার একটা গরু, অসাধারণ একটা গরু। আমি একটু কথা বলি এবং জানার চেষ্টা করবো এই গরুটা সম্পর্কে। ভাই কেমন আছেন আপনি?
খুব ভালো আছে ভাই।
ভালো আছেন মাশাআল্লাহ, খুবই চমৎকার গরু দেখতে পাচ্ছি। কেমন চাচ্ছেন আসলে এটা?
এটার দাম চাইছে দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ।
তিনশো দুশো পঞ্চাশ। আচ্ছা পাটিরা কত টাকা দাম হচ্ছে এই মুহূর্তে?
অর্ডার এর মাত্র দুশো পঁচিশ বিশ।
আর ওজনটা একটু ধারণা দেবেন, কেমন ওজন হতে পারে এটা?
ওজনটা এটা আছে আট মণ,
আট মণ হবে। জি জি। তো লাস্ট কেমন দেওয়া যায় আসলে আমাদের দর্শক যদি কেউ নিতে চাই তাদের জন্য কত টাকা?
পঁয়ত্রিশ হলে দিতে হবে।
একদম ফিক্সড প্রাইস বললেন মাশাআল্লাহ। দুশো পঁয়ত্রিশ হলে এই চমৎকার গরুটা কিন্তু পাবেন মাশাআল্লাহ, কোনো দিক খুঁত নেই, গলা কম্বল নাভি ঝুট সবকিছু মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক চমৎকার। আহ প্রিয় দর্শক এটা হচ্ছে টাইগার, হ্যাঁ অনেক চমৎকার একটা টাইগার গরু। আমরা এই গরুটার সঙ্গে জানার চেষ্টা করবো এবং দেখাবো এর বডি এবং এর সবকিছু এত সুন্দর, মানে ক্যামেরা কত দিতে বুঝতে পারবো না, আমি সরাসরি আসলে বুঝতে পারতেন। ভাই এটার আগে একটু ওজনটা বলেন, কতটুকু ওজন হবে এটা?
পনেরো মন আছে,
মাশাআল্লাহ, পনেরো মণ এই গরুটার। চাচ্ছেন কত ভাইটা?
চারশো সাড়ে আট লাখ।
সাড়ে আট লক্ষ টাকা দাম চাচ্ছেন। আর পাটিরা এই মতো দামাদামি তো হয়েছে, কেমন বলছে আসলে?
কেবলটাই আট লাখ, এখন দাম দর হয়নি।
ও এই মুহূর্তে আসলেন, তাহলে ইচ্ছা আছে কেমন হলে দেওয়া যেত?
পাঁচশো পাঁচশো হলে।
পাঁচশো হলে দিতে পারতেন। মাশাআল্লাহ, এই গরুটা আছে পনেরো মণ ওজন আছে আপনার, পাঁচ হলে কিন্তু এই গরুটা দিতে পারতো। চলুন দেখি আমরা একটু এদিকে আসি। দর্শক, আরো দুইটা চমৎকার গরু আমি আপনাদের দেখাই। আসলে কোনটা থেকে কোনটা দেখাবো, কারণ এই সাইডগুলো যতটুকুই তাকাবো প্রত্যেকটাই হেভি সুন্দর সুন্দর খুবই চমৎকার চমৎকার গরু কিন্তু আসলে এই আলমডাঙ্গা হাটে আসে। আসলে এই যে সুটামদের গরু যদি কিনতে হয় আপনাকে আলমডাঙ্গা কিন্তু আসতে হবে। একটু কথা বলে জানার চেষ্টা করবেন ইনশাআল্লাহ এই গরু দুটো সম্পর্কে। ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
এটা কি আসলে ব্যবসার গরু আপনাদের?
জি, ব্যবসায়িক গরু।
ব্যবসার গরু, খুবই চমৎকার দেখতে পাচ্ছি।
জি, চমৎকার গরু।
জি জি মাশাআল্লাহ, কেমন ওয়েট হবে আসলে এটা?
এগুলা এগুলোর দাম চাচ্ছি ভাই সাতশো।
জি জি, দাম চাচ্ছেন সাতশো।
জি, ওজন ওজন আছে দুইটা গরু ওই সতেরো মন মতো।
ওজনটা আসলে ধারণা দেবেন কতটুকু হবে? দুইটা সত্তর মণ হবে।
জি,
আর কেমন হলে দেওয়া যেত দুইটা?
দুইটা ভাই আমাকে মানে পাঁচশো আশি।
পাঁচ লক্ষ আশি হলে দুইটা দিতে পারতেন। মাশাআল্লাহ, খুবই চমৎকার গরু দুটো আমি আরো দুবার দেখাই আপনাদেরকে। দেখুন অনেক সুন্দর, যেটা হচ্ছে পাঁচ লক্ষ আশি হলে এই দুইটা গরু পাবেন। ওজন মোটামুটি যেটা আপনি বললেন আহ একটু কম বেশি বেশি হবে না তো মনে হয়, মানে উনিশ কুড়ি হতে পারে, কিন্তু পনেরো বিশ ইনশাল্লাহ।
না না না, উনিশ কুড়ি হতে পারে। না না, দেখে আপনি নাই দেখেন।
আচ্ছা ঠিক, জি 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 মাশাআল্লাহ, খুবই সুন্দর গরুগুলো। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই।
একটা গরুর কথা বলে একটু।
মাশাআল্লাহ, এই একটা গরু দেখাই দর্শক, মানে কি চমৎকার বলবো আর কি, মানে অসাধারণ গরু তিনটা। এখানে তিনটা গরু আর রাখা আছে, তিনটা গরুই খুবই খুবই চমৎকার। দর্শক এই গরুটা একটু দেখাই, খুবই অসাধারণ গরু।
হ্যাঁ দেখাও দেখো।
আসলে এই ধরনের গরু নিতে হলে আপনাকে আলমডাঙ্গা আসতেই হবে, কারণ এই হাটে আমি প্রত্যেকটা গরু খুবই চমৎকার চমৎকার গরু, তার থেকে অনেক বেটার কিন্তু এই, এই যে গরুটা। ভাই কেমন আছেন আপনি? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছে ভাই।
কয়টা আজকে আনছিলেন আজকে?
গরু সাইডটা আনছি ভাই, এখন একটা সাইড করিনি ভাই, এই মাত্র আসলাম।
মাশাআল্লাহ, কটা বিক্রি হয়েছে এই মুহূর্তে? একটা। এই মুহূর্তে আসলেন নাকি? মাশাআল্লাহ, গরু তো একবারে কুরবানি উপযোগী সবচেয়ে সুন্দর কোয়ালিটি গরু আপনার কাছে দেখতে পাচ্ছি।
গরু খুব সুন্দর গরু ভাই।
জি জি, কেমন চাচ্ছেন আপনি?
আমি দাম চাচ্ছি এই ভগতটা হচ্ছে সাড়ে তিনশো ভাই।
এই এটা মাঝখানেরটা চাচ্ছেন সাড়ে তিনশো।
জি ভাই, জি সাড়ে তিনশো।
ও ওজনটা আসলে কেমন হবে?
ওজন নয় মন
নয় মিনিট চালা হবে। আচ্ছা, চাওয়া দাম তো বললেন, মানে কেমন হলে দেওয়া যেতে পারতো আসলে?
ছাড়া মনে করেন দুশো আশি নব্বই হলে ছাড়া যাবে।
না দুশো আশি হলে ছাড়তে পারতেন। মাশাআল্লাহ, খুবই ভালো লাগলো। দুশো আশি হলে এই নয় মনের একটু কম বেশি হতে পারে, বেশি হবে না, এই গরুটা পাবে ইনশাল্লাহ। আচ্ছা দর্শক, এই গরুটা একটু দেখাই, এটা কেমন রেট চাচ্ছেন?
এই গরুটার দাম আছে দুশো লাখ আশি হাজার,
জি, কত হলে দেওয়া যাবে?
হলো তিরিশ চল্লিশ দাম কয়, দুই লাখ তিরিশ আড়াই লাখ টার্গেট আছে।
তিরিশ চল্লিশ দাম কয়। আপনার টার্গেট কি? আড়াই আড়াই লাখ হলে দিতে পারতেন। মাশাআল্লাহ, আমি ভাই নাম্বারটা দিয়ে রাখবো, চাইলে আপনার যোগাযোগ করতে পারবেন, কারণ এই ধরনের গরু নিতে পারবেন। দর্শক এই পাশে আরেকটা গরু আছে, এটাও আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এটা কেমন চাচ্ছেন আপনি?
এই গরুটার দাম চাচ্ছিলাম আড়াই লাখ।
আড়াই লাখ। হ্যাঁ, কত টাকা কত বলছে আসলে ক্রেতারা?
জি, বিশ বলছে, তিরিশ পঁয়ত্রিশের টার্গেট, পঁয়ত্রিশ টার্গেট।
পঁয়ত্রিশ টার্গেট। ওজনটা কি কত হবে এটা?
এই গরুটার ওজন আট মন হবে, মন, আট মনের নিচে আসবে না।
এটা আট আট মনের নিচে আসবে না তো মনে হয়, নিচে আসবে না। আচ্ছা, এটা হচ্ছে আট মনের একটা গরু, আর দুই পঁয়ত্রিশ হলে এগোটা পাবেন। আচ্ছা, আপনার নামটা একটু বলুন তো।
আমার নাম ইব্রাহিম।
ইব্রাহিম। সবসময় কি এরকম বড় সাইজের কুরবানির গরু আপনার কাছে আছে?
হ্যাঁ, সব সময় কুরবানি আগ পর্যন্ত সব এরকম করে থাকবে আমার, সব সময় পাবে।
সবচেয়ে ভিআইপি গরু পাবেন ইনশাল্লাহ। আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one nine two one পঁয়তাল্লিশ তেইশ একষট্টি।
জি জি। প্রিয় দর্শক, আমি ভাইয়ের নাম্বারটা দিয়ে রাখলাম, আপনারা যোগাযোগ করতে পারবেন। যোগাযোগ করে কিন্তু তার কাছ থেকে এরকম চমৎকার চমৎকার সুন্দর সুন্দর গরু নিতে পারবেন, কম দামে ভালো মানের গরু ইনশাল্লাহ আপনারা পাবেন। প্রিয় দর্শক, মোটামুটি প্রচুর পরিমাণে এই ধরনের গরু আছে। আমরা মোটামুটি দেখ একটু দেখানোর চেষ্টা করলাম যে আসলে কেমন গরুগুলো আসলে এই হাটে ওঠে, তো আপনারা বুঝতে পারছেন। তো যাক, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর ইনশাল্লাহ কেমন হলো আলমডাঙ্গা আর ভিডিও, আরও যদি কেউ ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন। আমরা চেষ্টা করব এই হাটে মাঝে মাঝে এসে এই গরুগুলো দেখানোর। সবাইকে অসংখ্য ধন্যবাদ, শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।